আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে। নিউজিল্যান্ডের জন্য একটু খারাপ লাগছে, বাট তাদের থেকেও দুঃখে আমাদের প্রতিবেশী দেশ দুটি ছিল।
हाँ थोड़ा दर्द हुआ पर चलता है।
গোপন সূত্রে এটা জানা গেছে যে বাবর আজম অ্যান্ড রিজওয়ান স্টেডিয়ামে এসেছিল রোহিত শর্মার ইন্টারভিউ শুনতে, যে একটা ক্যাপ্টেন এতবার কি করে ম্যাচ জেতাতে পারে। ম্যাচ তো আমরা সবাই দেখছিলাম, বাট স্টেডিয়াম থেকে ম্যাচের আসল মজা তো শুধু একজনই নিচ্ছিল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, এখনও অনেক হাইলাইটস অ্যান্ড ইন্টারেস্টিং মুমেন্টস রয়েছে। সত্যি বলতে আমি ম্যাচের রিভিউ কী দেবো, যেখানে অর্ধেকের বেশি ইন্ডিয়া ম্যাচ দেখছিল। জিও সিনেমাতে highest record breaking and all time record breaking viewership cross করেছে কালকে। বাট আমরা যতটা সহজ ভাবছিলাম ম্যাচ কিন্তু ততটাও ইজি ছিল না, কারণ রোহিত শর্মা অ্যান্ড শুভমান গিল প্রথমে ভালো পার্টনারশিপ করলেও যখন শুভমান গিলের উইকেট পড়ে যায়, দেন তারপরে বিরাট কোহলি শুধু একটি রান করে আউট হয়ে যায়, তখন সত্যি কথা বলতে আমার মতন I think সবাই স্তব্ধ হয়ে গেছিলো। বাট একটা ফাইনাল ম্যাচ জিততে লাগে good bowling, partnership and team effort, এবং যেটা বলিংয়ে আমাদের করে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব, এবং ব্যাটিং করার সময় সেটা করে শ্রেয়াস আইয়ার, অফকোর্স রোহিত শর্মা, অ্যান্ড তাদেরকে শেষ পর্যন্ত সঙ্গ দেন কে এল রাহুল অ্যান্ড রবীন্দ্র জাদেজা, এবং যেটা স্বীকার করে নিজে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন। তো এর থেকে ভালো স্পোর্টসম্যান স্পিরিট আর কী বা হতে পারে।
यहाँ वहाँ सारा जहां देख लिया, कहीं भी तेरे जैसा कोई नहीं है।